তো জিপি5 ছেলেদেরও পায় মেয়েরও পায় মেয়েদেরকে কেন এত হাইলাইট করা হয় ছেলেদেরকে কেন হাইলাইট করা হচ্ছে না এখন তো মাশাআল্লাহ যারা জিজ্ঞেস করি ম্যাক্সিমামি দেখি জিপি5 সারা দিন টিকটক করেছি আমি যে পাস করব এটা আমি কল্পনাও করে নাই তো করে তো উপায় না আবার আরেকজন বলতেছে যে কিভাবে কি হলো নিজের বিশ্বাস করাতে পারলাম না পাশের জনের থেকে দেখে দেখে লিখেছি এত সহজ ছিল না তখন জিপিএফ পাইলে মানুষ দেখতে আসতো যে কোন বাড়ির পাইছে ভিড় লেগে থাকতো আর এখন যারা জিজ্ঞেস করি সেই বলে এমন ভাবে নাচানাচি মনে হইতেছে বারে গিয়ে নাচতেছে এরকম অবস্থা আর কি চিন্তা না করুন একটা পাশ করছি হিউজ মিডিয়ায় মিডিয়ায় যে ছবিগুলো কভার করা হয় অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে আপনি না হলে না নব্বই ভাগ পাবেন আর দশ ভাগ পাবেন ছেলেদের নব্বই ভাগ ছবি দেখবেন মেয়েদের এই যে কয়েকদিন আগে এই এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হলো অনেক ছবি আমাদেরও তো পেজ টেজ আছে এই যে ছবি আসে ভিডিও আসে একজন গর্ব করে বলতেছে এক মেয়ে দেখতেছি আমি যে পাশ করব নিজেরও বিশ্বাস করাইতে পারে না পাশের জন্য দেখে লেখছি তারপরে পাশ হয়ে গেছে আমার মাও অবাক বিশ্বাস করে না যে আমি পাশ করছি আর একজন বলতেছি সারা দিন সারাদিন টিকটক করেছি আমি যে পাশ করব এটা আমি কল্পনাও করে নাই মানে দিন টিকটক করে বেড়াইছে তারপরে যে সে পরীক্ষায় পাশ করবে এটা নিজেও কল্পনা করে নাই আবার একজন বলতেছে যে কিভাবে কি হলো নিজের বিশ্বাস করাইতে পারলাম না পাশের জনের থেকে দেখে দেখে লিখেছি সেও আমার কিছু হেল্প করছে আমি তারা হেল্প করছি মানে চোরে চোরে মাস্তা তো ভাই আর কি সম্পূর্ণরূপে হারাব পরীক্ষার হলে একজন দেখে পরীক্ষা দিবেন হয়তো ভালো রেজাল্ট আপনি করবেন কিন্তু কামা যেমনটা আপনি আপনি করবেন তেমনটাই ফলাফল পাবেন চুরি করে পাশ করবেন আর মনে করতেছেন একেবারে আপনি খুব সম্মান ইজ্জত নিয়ে দুনিয়াতে টিকে যাবেন না অসংখ্য ছেলেরা আছে মেয়েরা আছে যারা জিপিএ ফাইভ পায় নাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মতো চা পাইছে তারপরে এরা বিশ্ববিদ্যালয়ের টিচার পর্যন্ত হয়ে গেছে কোনো মতো টেনে টেনে পাশ করেছে তারপরে এরা আমেরিকায় ভালো বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে দাখিল আলিম দিয়েছে অথবা সাধারণ সাবজেক্ট নিয়ে পাশ করেছে আঙ্কারা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে এরকম পরিচিত আমার আমারই কয়েকজন আছে তুরস্কের ইস্তাম্বুলেও ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে এরকম স্টুডেন্টও আছে দেখেন সফলতা এটা আল্লাহর পক্ষ থেকে আসে পরীক্ষা হলে এভাবে দেখে লেখা এটা কোনোভাবে ইসলামের জায়জ নেই এখন আপনি যদি অবৈধ পথ পন্থা অবলম্বন করে মেডিকেলের প্রশ্ন কিনলেন অথবা আপনি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিনলেন চুরি করে পরীক্ষা দিলেন দেওয়ার পরে আপনি পাশ করলেন এখান থেকে যে চাকরিটা আপনি পাবেন এই চাকরিটা আপনার জন্য বৈধ হবে না কেন এখানে কয়টা গুণা দেখেন এক নম্বর গুণা হচ্ছে আপনি যার কাছ থেকে টাকা দিয়ে এই প্রশ্ন কিনেছেন মিনিমাম চার পাঁচ লাখ টাকা তারা দিয়েছেন এই পনেরো হাজার বিশ হাজারে কেউ কিন্তু প্রশ্ন দেয় ভালো বিশ্ববিদ্যালয়ের যেগুলো পত্রপত্রিকায় দেখা যায় কয়েকদিন পর পরই তো ধরা খায় তো মোটা অ্যামাউন্ট দিয়ে আপনি তার কাছ থেকে প্রশ্নটা কিনলেন ওখানে একটা হারাম কাজ করেছেন দুই নাম্বার এই প্রশ্ন আপনি নিয়া পড়িয়া তারপর পরীক্ষা দিতে গেছেন এখানে আপনি প্রতারণা আশ্রয় নিয়েছেন দুই নম্বর পাপ করেছেন তিন নাম্বার আপনার জায়গায় যেই মেধাবী ছাত্রটা ঢোকার কথা ছিল আপনার এই চোরামির কারণে যে সে ঢুকতে পারলো না তার হক আপনি নষ্ট করেছেন গোড়া কয়টা তিনটা নিজে চুরি করলেন চোরের গুণা আরেকজনের হক নষ্ট করলেন এই হক নষ্টের গুণা প্রতারণা করলেন ধোকা দিলেন এটার গোনা কি জবাব দিবেন আল্লাহর কাছে এরপর আসেন যেই চাকরিটা আপনি নিলেন আরেকজনের মুখ থেকে লোক মা কেড়ে নিজের পেটে নিলেন লোক মাকে আপনি খেয়ে নিয়েছেন আরেকজনের সম্পদ দেখি যায় আছে যায়জ নাই তো আপনি আরেকজনের চাকরি এটা কাজে খাইয়ে ফেললেন যায় আছে জায়জ নাই আরেকজনের চ্যানেল আপনি চুরি করে ফেললেন আরেকজনের চ্যানেলে আরেকজনের মনে করেন জমির ওপরে আপনি দখলদারিত্ব দেখাইলেন জাল দলিল করলেন জায়জ নাই তো এই সমস্ত জিনিসগুলো আসলে। চোরামি করে যারা এই কাজগুলো করে এরা বুঝে হোক না বুঝে হোক যে কাজগুলো করছে সম্পূর্ণরূপে এগুলো হারাম কাজ কোনোভাবে এটা জায়জ নাই বারাকা আল্লাহর পক্ষ থেকে আসে জানেন পড়াশোনার সাথে আসলে আপনার কর্মজীবনে আপনি কোথায় রিজিক পাবেন কি কোথাতে আপনার রিস্কের ফসলা হবে এটা কিন্তু আপনি বুঝবেন না কর্মজীবনে যাওয়ার পর আপনি বুঝবেন কারণ অসংখ্য ভালো ছাত্র আছে যারা কর্মজীবনে সফল না অসংখ্য মেধাহীন ছাত্র আছে যারা কর্মজীবনে সফল হাজার হাজার কোটি টাকার মালিক যারা ভালো ভালো ব্যবসায়ী বড় বড় ব্যবসায়ী সুতরাং রিস্ক এটা আল্লাহর পক্ষ থেকে আসে আর লজ্জা লাগে আপনি চুরি করেছেন নকল করেছেন তারপর আবার মিডিয়ার সামনে মাইক্রোফোন পাওয়ার পর আপনি বলতেছেন হ্যাঁ হ্যাঁ আমি তো কল্পনা করতে পারি নাই যে আমি পাশ করব এটা আবার বলতেছেন যে আরেকজনের থেকে চুরি করেছি পাব যে করেছেন পাপ করার পরে একটা কথা মনে রাখবেন কোনোদিন এই পাপটা আরেকজনের সামনে শেয়ার করবেন না বা উপস্থাপন করবেন না কেন এটার একটা কারণ আছে আপনি যখন একটা পাপ করেই ফেলেছেন গোপনে এই পাপটা আল্লাহর সাথে আপনি বোঝাপড়া করবেন আল্লাহর কাছে মাপ চাবেন আর যদি সাক্ষী রাখেন মিডিয়াতে বলতেছেন কিছু কিছু উপল ডেটিং করে আসে জিএফ বিএফের সাথে মেয়েরাও এরকম ঘটনা ঘটায় আসার পর আরেক দোস্তের সাথে একেবারে মাল মশলা মা খায় মুখ থেকে রসগোল্লা ছাড়ে দোস্ত আজকে গেছিলাম জরিনারে নিয়ে ঘুরে আসলাম ফ্যান্টাসি কিংডমে এইভাবে গর্ব করে করে ওরও শ্বশুরে দিচ্ছে আমার কয়টা গার্লফ্রেন্ড জানিস আমার ছয়জন গার্লফ্রেন্ড আরেকজন বলতেছে বেটা আমি তো আটজন অলরেডি ছেড়ে দিছি এখন দুইজন নিয়ে আসি এরকম কথাবার্তাও কিন্তু অনেক যুবকরা যুবতীরা বলে হারাম সম্পূর্ণরূপে নিজে পাপ করেছেন এই পাপ প্লিজ কাউকে প্রকাশ করেন না আল্লাহর কাছে বলেন আল্লাহ তালা ক্ষমা করবেন ইনশাআল্লাহ আল্লাহ